এই বাহ,
টানে টানে করে।
ওই মা
আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা কই মাছ ধরার জন্য বসে নিয়ে এসে পড়েছি খালে বিলে। আমাদের এই কই মাছ ধরার জন্য টোক হিসাবে ব্যবহার করতেছি আমরা বল্লার টোক। আর কি সুন্দর দেখছেন কই মাছ। এই কেউ কই মাছগুলা দেখি দেখা যাক কতগুলো কই মাছ ধরতে পারি আমরা। চলেন বন্ধুরা শুরু করা যাক ভিডিওটি, সম্পূর্ণ ভিডিওটি দেখেন।
টানবা লাগছে ওটা, টান দে, টানে টানে কই কয়টা ধরছস?
এই মাত্রাইলেন
এই মাত্র আইছস।
এটা গাইটা ধরুন।
আমার দরকার শুরু একদিন একটা মাছ পেলাম।
সব ছোট ছোট,
হ্যাঁ, ছোটই সব,
ছোট আছে, বড় আছে, সবই আছে।
সব ছোট।
বড় আছে ছোট আছে।
এই জায়গা পাত, এই জায়গা পাত,
এই যে কই পাতো
টান দে। এই বাহ,
টানে টানে করে।
ওই মাছ টানে টানে কই। এই গো ডাব্বা গো, দেখি সাইজ, দেখি সাইজ, দেখি।
এই যে যেটা বড়,
এটা একটু বড়। হ্যাঁ
মোটামুটি একটু বড় সড় আছে। টান টানে
এই রে,
আমি একটা
টানবা লাগছে, টানবা লাগছে। এই বাহ, আরেকটা টানে টানে কই, টানে টানে দেখি রে,
টানে টানে কই নিয়ে যাবো তো
দে টান দে রে রে রে,
আজকে ছাড়ুম না।
আজকে ছাড়বি না। দাসা দাসা দে, দাসা দে। ওটা হলো রাগা মাছ, ওটিতে টুক বেশি খেয়াল এর লিগে ওটি মাইরা লামতিস। পাত পাত আবার পাত। এই জায়গায় জায়গা কম।
একটু
হ্যাঁ এই যে একটা ধরে নিয়েছি,
কই কই।
সব কিন্তু ছোট ছোট কই, একদম ছোট ছোট। টান দে।
তো দেখতে পেলেন বন্ধুরা, আমাদের এই ভিডিওটা কিন্তু সম্পূর্ণভাবে অথেন্টিকভাবে ধারণ করা, কোনোভাবে আমরা কোনো ক্রমে এটা সাজিয়ে ধারণ করা না। এই জন্য জায়গায় জায়গায় পজিশন কিন্তু লোকেশন কিন্তু চেঞ্জ করা। আর এরকম অথেন্টিক মাছ ধরার ভিডিও পেতে হলে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে যুক্ত থাকতে হবে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।